নৌকার দাম শুনেই মাথা ঘুরে পড়ে গেলেন চাচা। ঘটনাটি একদম বাস্তব, যে পানি বৃদ্ধি পেয়েছে চারদিকে, মাঠে ঘাটে সব দিকেই পানি। পানি থাকার কারণে দেখেন কপালে হাত দিয়ে বসে গিয়েছে চাচা। কারণ হচ্ছে কি, প্রত্যেকটা ডিঙি নৌকায় এই যে সারি সারি ডিঙি নৌকা, মানুষের যে ক্রেতা, প্রচুর ক্রেতা। এটা ঘিওর হাট, ঐতিহ্যবাহী হাট, যেখানে ডিঙি নৌকা পাওয়া যায়। মানিকগঞ্জের মধ্যে সবচেয়ে বড়, যেহেতু টাঙ্গাইল সিরাজগঞ্জ থেকেও এখানেই ডিঙি নৌকা কিনতে আসে। চারদিকে পানি থই থই করছে, মাঠে ঘাটে এবং যে কোনো জলাশয়ে পানি চলে আসছে। অনেক এলাকাতেই বা মানিকগঞ্জের বেশিরভাগ অঞ্চলেই এখন বাড়ি থেকে বের হওয়ার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে এই ডিঙি নৌকা। আর এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি বা নিত্য প্রয়োজনীয় বস্তু হয়ে পড়েছে ডিঙি নৌকা। তাই তো খুদিয়ে খুদিয়ে দেখে দেখে এসব ভাইয়েরা কিনছে। তবে অনেকেই আমরা দেখেছি মাথায় হাত দিয়ে পড়ে গিয়েছে দামের কথা শুনে। অর্থাৎ এই বছরের মধ্যে সবচাইতে বেশি এই বুধবারের হাটটিতে ডিঙি নৌকা বেচা কেনা হয়েছে এবং প্রচুর ক্রেতা আমরা দেখেছি, দূর দূরান্তের ক্রেতা। আমরা জিজ্ঞেস করছিলাম, আসলে কেনা বেচা করছেন, কি কারণে এত চাহিদা পড়লো? কয় চারদিকেই পানি, সব জায়গায় পানি এসেছে। কিছু কিছু জায়গায় আর এক হাত বা দেড় হাত পানি হইলেই বা দুই আঙ্গুল পানি হলেই রাস্তায় উঠে যাবে, এরকম পরিস্থিতি হয়েছে দৌলতপুর বা ঘিওরের কিছু অংশে বা নিচু এলাকায়, নিম্ন অঞ্চল যেটা বলা হয়। মানুষ এখন হুমড়ি খেয়ে পড়েছে নৌকার হাটে, নৌকা কিনবে। আসলে নৌকা কিনতে হবে, কারণ নৌকা না কিনলে তো আসলে এই যে চাচা যেমন একের মাথায় হাতে কপালে বসে গিয়েছে নৌকা কিনতে এসে। দেখেছি সে খুব চিন্তিত, টাকা নেই হাতে, কিন্তু কি করা, বাড়ি যেতে হলে নৌকা লাগবে, কিনতেই হবে। এই অজুহাতেই আসলে ব্যবসায়ীদের যে ব্যবসা তা কিন্তু করছে। প্রত্যেকটি ডেঙ্গিতে 500-1000 টাকা বাড়িয়ে দিয়েছে। এদের অজুহাত হচ্ছে কিনতে হচ্ছে বেশি, বিক্রিতেও যাচ্ছে বেশি। তাই সুযোগেই সদ্ব্যবহার। ভালো।